আট হাজারি মন্দির আছে দে, এবে ওয়াবি আল্লাহর মসজিদুল্লাহ বের বাজাইয়া না, আর চাইও না আট হাজারি বাজাও। ইতারা আজান দিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইতারা কদে টুন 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 টুন। কোনদিন ওয়াবি আল্লাহ নকইল দিব সরকার ইন মধ্যে পাঁচ হাজার ফোয়া লেখাপড়া করে, ইন মধ্যে পাঁচ হাজার মেশে জমাত নামাজ পড়ে, এই মন্দির গই আর ডিস্টার্ব করে আর একখান জায়গা ডবল কিনি বেলারে টিয়া দিও সরকার বাহাদুর, এই তুন মন্দির গো সরাই দিও। ওয়াবি আল্লাহ কোনদিন দরখাস্ত করছে না। আরো কথা দেখেন, আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই, আমরা ভাই ভাই মিলে জুলে চলি, আমরা এই মন্দিরকে পাহারা দিই। ফেফারতা চাই যত ব্যাগিন দলিল আছে দলিল, আর দেড় মাইল দৌড় দি যায় ইমাম শের বাংলা সর মাজারত আড়াই টেরাক কঙ্কর মসজিদে শাপলা সত্তর যাবে না দিন আড়াই টেরাক ডিসি নিজে চোখ দিকে। তাহলে ওয়াবি বেরো তোরা আজ পর্যন্ত বালা মানুষ কর দে। এবে মাজারত ফাত্তর মারে, মাজারত কি মারে? এবং বাবুনগরী হই দে, যদি আমাদের সরকার ক্ষমতায় আসে এ দেশের মাজার সবগুলো লাইতে লাইতে ভাঙ্গে ফেলবো। হই না? আয় প্রতিবাদ করছি নাই উগ্র বয়ানি। যারা মাজারের মতো ইতারা অসিদ হয়ে রইয়ে, ইতারা চাইতে দিত গরু মহিষ তাইর আর আর বাসা ফারার বাসা খাবেন। চাই অনরা কোন চাই এটা তো মাইজভান্ডারি দুবো আছে, ইন্দি ডাকদি ফাকদি আয়া আল মাইজভান্ডারি বুঝি I in কোনোদিন কোনো প্রতিবাদ কিছু হসাই আর I in হই দে এই এড়িয়র ফসায় আর বন্ড ডাকের মোবাইল মোবাইল তোর বাড়ির ফ খাইবেন ফ বিরিয়ানি ফসাই যু কম বক্ত খান ফাড়ি বেলে ইমাই সাম্য ফেললি লাইতে গিয়ে কর্ণ ফুলি ফেলে ইমাই তো বেয়া কর সব বেয়া কর এড়িয়র ফ মোবাইলে তার বন্ধ রাখাতে আই যদি প্রতিবাদ বিয়া কিনে উঠো এ পর্যন্ত খানের দরবারের বিরুদ্ধে হলে প্রতিবাদ করছি বয়ান হিসাব, সুন্নিয়তুর আঘাত করলি এর প্রতিবাদ করছি বয়ান হিসাব।
সভাপতিও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
খ খ খ আল্লাহ ফতগান নিরাপদ আছে না? তো তোরা খালবি ফোড় বিরিয়ানি ফসে মোবাইল গা থলইয়ে রে ফরি গো বাঁধি আর বন্ধ রাখেন।
নাউজুবিল্লাহ।
ইন জনমত বেজাল ইনু ইন দিন জনম রাতিয়া জনম ন দিন রে। আই অনারা একখান কথা খোল, যারা আকিদের উর মজবুত।